অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলি কি কি? অনেক সময় পেশেন্টদের পেনের জন্য বা আন্ডারলাইং সেপসিসের জন্য পেশেন্টদের ট্যাকিকার্ডিয়া থাকতে পারে। অনেক সময় পেশেন্টদের ক্ষেত্রে ডিসিউরিয়াও অ্যাজ এ সিমটম অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে থাকতে পারে। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি Dr. Mainak Pal, আমি একজন ল্যাপারোস্কোপিক অ্যান্ড বেরিয়াট্রিক সার্জন। আমি পিয়ারলেস হসপিটালের সঙ্গে যুক্ত। অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলি কি কি? অ্যাপেন্ডিসাইটিসের মূল লক্ষণ হচ্ছে পেন অ্যাবডোমেন। পেন কোথায় হয়? Classically it is a peri umbilical pain to start which migrates onto the right iliac fossa. অর্থাৎ শুরুতে এটি আম্বিলিকাসের চারদিকে থাকবে, তারপরে গ্র্যাজুয়ালি উইথ টাইম এটি রাইট লোয়ার অ্যাবডোমেনের দিকে শিফট করবে। That is the classical presentation of pain. তবে আমাদের ক্ষেত্রে অনেক সময় পেশেন্ট ক্লাসিক্যাল প্রেজেন্টেশন নাও আসতে পারে। Lower abdominal pain mainly on the right side, এই নিয়েই বেশিরভাগ পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে। এছাড়া পেনের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকবে হচ্ছে নজিয়া, অর্থাৎ গা বমি ভাব, ভমিটিং মাল্টিপল টাইমস হতে পারে। অ্যানোরেক্সিয়া অর্থাৎ ক্ষুধামান্দতা বা খিদে না পাওয়া, এটি কিন্তু একটি অত্যন্ত সিগনিফিক্যান্ট সিমটম পেশেন্টদের ক্ষেত্রে। এছাড়াও অ্যাপেন্ডিক্সের লোকেশনের ওপর নির্ভর করে অ্যাপেন্ডিসাইটিসের অন্যান্য লক্ষণ হতে পারে। অনেক সময় পেশেন্টদের ক্ষেত্রে ডিসিউরিয়াও অ্যাজ এ সিমটম অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে থাকতে পারে। ফিভার জেনারেলি অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে থাকে না, তবে অনেক সময় যদি কমপ্লিকেটেড অ্যাপেন্ডিসাইটিস হয়, যদি রাপচার হয়, যদি অ্যাপেন্ডিক্স থেকে অ্যাবসেস ডেভেলপ করে, তাহলে কিন্তু ফিভার এসেনশিয়ালি পেশেন্টদের ক্ষেত্রে প্রেজেন্টিং সিমটম হিসেবে থাকে। এবং ক্লাসিক্যালি যে সাইন আমরা পাই আনকমপ্লিকেটেড অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে মূলত হচ্ছে RIF tenderness, অর্থাৎ রাইট লোয়ার অ্যাবডোমেনের টেন্ডারনেস, গার্ডিং, রিজিডিটি। অনেক সময় পেশেন্টদের পেনের জন্য বা আন্ডারলাইং সেপসিসের জন্য পেশেন্টদের ট্যাকিকার্ডিয়া থাকতে পারে, অর্থাৎ পালস রেট অনেক বেশি থাকতে পারে। এছাড়া কিছু অ্যাস্থেনিক সিমটমও থাকে, উইকনেস, ম্যালেইজ ইত্যাদি ইত্যাদি। আজ আমার বক্তব্য এই পর্যন্তই। এ বিষয়ে ফার্দার জানতে নিচে থাকা ফোন নাম্বারটিতে ফোন করবেন এবং অবশ্যই নিচের বেল আইকনটিতে প্রেস করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।